দুর্গাপুর ট্রাফিক গার্ডের সাধু রামচাঁদ মুর্মু স্মরণী এলাকায় বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুলের পাশের গুরুত্বপূর্ণ রাস্তায় দীর্ঘদিন ধরে ঘটছে পথ দুর্ঘটনা কারণ একটাই সেই রাস্তায় জমেছে মোডাম মাটির স্তর আগাছায় ভরেছে রাস্তর দুই পাশ বাইক নিয়ে যাওয়ার সময় সেই মোডাম মাটিতে বাইকের চাকা স্ক্রিট করে পড়তে হচ্ছে অনেককে একাধিকবার নগর নিগমকে জানানোর পরেও কোন সুরাহা মেলেনি শেষ পর্যন্ত পথ দুর্ঘটনা রুখতে উদ্যোগী হল আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের দুর্গাপুর ট্রাফিক গার্ডের পুলিশ রবিবার সকালে সেই গুরুত্বপূর্ণ রাস্তায় বেলচা কোদাল আর ঝাড়ু নিয়ে হাজির হয় ট্রাফিকের আধিকারিকদের সাথে সিভিক ভলেন্টিয়াররা কোদাল দিয়ে মোডাম মাটি সরাতে শুরু করেন ট্রাফিক ইন্সপেক্টর তিন সঞ্জীব তিওয়ারি দুর্গাপুর ট্রাফিক গার্ডের ভারপ্রাপ্ত আধিকারিক সন্দীপ সোম ট্রাফিক আধিকারিক আলী রেজাক গুই সহ ট্রাফিকের আধিকারিকরা বেলচা এবং ঝাড়ু হাতে সেই রাস্তা পরিষ্কার করতে দেখা যায় ট্রাফিকের সিভিক ভলেন্টিয়ারদেরও जे साल

গাড়িতে ঝুঁকে যাচ্ছেন এই ডালা ফাঁকা রাস্তায় তো একজনের কোনো পড়ে গেলে বা কোনো হাত পা ভেঙে গেলে নিজেদেরই ক্ষতি প্রত্যেকের বাড়িতে সংসার আছে ফ্যামিলি আছে পরিবার আছে আপনার জন্য পরিবার অপেক্ষা করছে ঠিক আছে তো এইভাবে ঝুঁকিপূর্ণভাবে হবে যাবেন না একটা হাত ভেঙে গেলো পা ভেঙে গেলো আপনার এক মাস মাস আপনি হয়তো অ্যাবসেন্ট হইলেন বাড়িতে ইনকাম করতে পারলেন না আচ্ছা আপনার ফ্যামিলি লুজার হতো ঠিক আছে এইভাবে আপনারা কোনোদিন এইভাবে যাবেন এইভাবে ঝুঁকি নিয়ে যাবেন না আর ড্রাইভারকে বলছি এইভাবে কোনো মানুষকে ডালা এতে বসিয়ে নিয়ে যাবে না একটা মানুষের ক্ষতি হয়ে গেলে তা সে পরিবারের ক্ষতি হয়ে যাবে সেই ফ্যামিলির ক্ষতি হয়ে যাবে সে বাচ্চার ক্ষতি হয়ে যাবে আর প্রত্যেককে গাড়ি চালাচ্ছেন মোটরসাইকেল চালাবেন প্রত্যেকে মাথায় হেলমেট নেবেন হেলমেট তো অবশ্যই হেলমেট ছাড়া অ্যাক্সিডেন্ট আজকে দেখছি তো রাস্তা পরিষ্কার ট্রাফিক পুলিশের রাস্তা পরিষ্কার করছে হ্যাঁ কেমন লাগছে হ্যাঁ খুবই ভালো লাগছে ভালোই লাগছে যেটা ভালো সেটা বলতেই হবে আর যেটা খারাপ সেটা খারাপ আপনার নাম আমার নাম শাইক নূরুল ইসলাম নূর ইসলাম উদ্যোগ আজকে দেখলাম ইনারা বেলচা কুদাল সবকিছু নিয়ে রাস্তা পরিষ্কার করছেন ম্যাক্সিমাম স্কুটি কিংবা মোটর সাইকেলওয়ালা স্কিট করে পড়ে যায় যেহেতু রাস্তাতে বালি থাকে ওনারা পরিষ্কার করলেন এই উদ্যোগটা খুব ভালো লাগে সাধুবাদ জানাই সাধুবাদ জানাই আপনার নাম আমার নাম বিনয় ঝা প্রত্যেকটা মানুষকে সচেতন হওয়া দরকার আজকে ঝাড়ুয়াতে কেন আছে সেটা আমাদের লক্ষ্য করতে হবে আজকে এই যে এতগুলো কাঁকড় আছে এই কাঁকড়গুলো গাড়ি স্কিট কাটতে পারে ঠিক আছে স্কিট কেটে গেলে আপনার আপনার সবার ক্ষতি ঠিক আছে ইন্স্যুরেন্স এর ব্যাপার আছে এক সপ্তাহ দু সপ্তাহ হসপিটালে ভর্তি ঠিক আছে এটা তো খুব ভালো উদ্যোগ এই জন্য কুর্নিশ জানাই আমি আপনার নাম তপন অধিকারী আমি হচ্ছি বাইক ট্যাক্সি যাত্রী সাথী ব্যাপারটা হচ্ছে যে ট্রাফিক পুলিশ তো সবসময় বিভিন্ন রূপে দেখা যায় কখনো ব্লাড ডোনেশন করি কখনো বা মানুষের চেকিং করি তাই বিভিন্ন রূপে দেখা যায় একটু সমাজের দায়বদ্ধতা প্রত্যেকটা ট্রাফিক পুলিশ আমরা সামাজিক আর আমাদের এই হেমশিলাতে এই বালিগুলো থাকার জন্যে বিভিন্ন রকম পরিশ্র অসুবিধা হচ্ছিল বারবার মোটরসাইকেল স্কিট করছিল। বারবার আর সমাজের জায়গাটা পরিষ্কার করার জন্য এই বালিগুলোকে আমরা নিজেরাই চিন্তা করলাম যে সন্ধান দিয়ে এই বালিটাকে আমরা সরিয়ে দেবো কারণ এখানে প্রচুর স্কুল স্কুলের ছোট ছোট বাচ্চা নিয়ে মায়েরা আসে তারা যখন বাচ্চাগুলো নিয়ে আসে তখন ওই স্কুটিতে আসে এবং বর্ষার সময় কিংবা এই শুকনো বালিতে তারা স্লিপ কেটে তাদের পড়ে যায় এবং আমরা বারবার অ্যাক্সিডেন্ট থেকে বিভিন্ন লোককে তুলতে হয় তাই আমাদের খুব খারাপ লেগেছে তার জন্য আজকে আমরা ডিসিশান নিয়েছি যে মাঝে মাঝেই এই যেসব জায়গায় এরকম বালি থাকবে যে যে জায়গায় আমাদের পক্ষে সম্ভব শ্রমদান করে পরিষ্কার করা তাই আমরা এটা করছি এটা হচ্ছে আমাদের মেন মোটো যে সমাজে কিছু উপকার করা এবারে দুর্গাপুর ট্রাফিক গার্ড আমাদের সোম আছে সোম অর্গানাইজ করেছে এবং এটা সবাই মিলে আমরা স্বতঃস্ফূর্তভাবে সবাই সিভিক থেকে এএসআই অফিসার সবাই আমরা স্বতঃস্ফূর্তভাবে এটা অনুষ্ঠানে আমরা অংশগ্রহণ করেছি এছাড়া আমার নাম সঞ্জীব তাওয়ারি আমি ট্রাফিক ইন্সপেক্টর থ্রি